অনেক দিন আগের কথা। একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব বুড়ি। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই সে একাই থাকত। বুড়ির একমাত্র সম্বল ছিল তার ছোট্ট ঝুপড়ি আর সামান্য জমি। বুড়ি প্রতিদিন সকালে মাঠে গিয়ে ধান কাটত এবং বিকেলে নিজের ঘরের কাছে বসে সুতা কাটত। একদিন বিকেলের দিকে বুড়ি সুতা কাটছিল, হঠাৎ একটি বড় বাঘ তার ঝুপড়ির সামনে এসে দাঁড়াল। বাঘটি খুব ক্ষুধার্ত ছিল এবং তার চোখে ভীতিকর ঝলক ছিল। বুড়ি ভয় পেয়ে গেল, কিন্তু নিজের ভয় লুকিয়ে রেখে বলল, কি চাও তুমি, হে বাঘমামা? বাঘ বলল, আমি খুব ক্ষুধার্ত, তোমাকে খেয়ে ফেলব। বুড়ি সঙ্গে সঙ্গে একটা বুদ্ধি বের করল। সে শান্ত গলায় বলল, বাঘমামা, আমাকে এখনই খেও না। আমার কাছে কিছু সুস্বাদু পিঠা আছে। যদি তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তবে আমি তোমার জন্য পিঠা তৈরি করে দেব। সেগুলো খেয়ে তৃপ্ত হবে, তারপর আমাকে খেও। বাঘ বুড়ির কথা শুনে বলল, ঠিক আছে, আমি অপেক্ষা করব। কিন্তু যদি পিঠা না দাও, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলব। বুড়ি তাড়াতাড়ি নিজের মাটির হাঁড়িতে চাল নিয়ে পিঠা বানাতে শুরু করল। তবে বুড়ি পিঠা বানানোর মাঝেই নতুন এক বুদ্ধি করল। সে পিঠা বানাতে বানাতে বাঘের সঙ্গে গল্প করতে লাগল। বাঘ বুড়ির গল্প শুনে ধীরে ধীরে নিশ্চিন্ত হতে লাগল। ততক্ষণে বুড়ি তার ঝুপড়ির পেছন দিক দিয়ে পালানোর সুযোগ খুঁজছিল। যখন বাঘ একটুখানি অসতর্ক ছিল, বুড়ি তার ঝুপড়ি থেকে বেরিয়ে দৌড়ে কাছের এক পুকুরে লুকিয়ে পড়ল। বাঘ যখন দেখল বুড়ি গায়েব, তখন সে রেগে গিয়ে ঝুপড়ি খুঁজতে লাগল, কিন্তু বুড়িকে কোথাও পেল না। অবশেষে সে পিঠাগুলো খেয়ে চলে গেল। বুড়ি পুকুরের কাছে অনেকক্ষণ লুকিয়ে থাকার পর দেখল বাঘ চলে গেছে। সে তারপর বাড়ি ফিরে এল এবং বলল, আজকের মতো বাঁচলাম, তবে আর কখনো এমন বুদ্ধিমত্তা ছাড়া থাকব না। এরপর থেকে বুড়ি সবসময় সতর্ক থাকত এবং বনের ধারে কাছে যেত না।